11,800 ফুট উচ্চতায় জীবন বাজি রেখে লড়াই চালালো ব্রাজিল, তবুও বলিভিয়ার কাছে অঘটনের শিকার। মাঠে বারবার অক্সিজেনের অভাবে অজ্ঞান হয়ে পড়েছেন, তবুও লড়াই চালিয়ে বলিভিয়ার কাছে এ কেমন করে হারল ব্রাজিল? যে সমীকরণে পয়েন্ট টেবিলে চরম সর্বনাশের শিকার হলো ব্রাজিল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
বলিভিয়ার এই স্টেডিয়ামে ভূপৃষ্ঠ থেকে 11,800 ফুট উচ্চতায় যেখানে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে ব্রাজিল বলিভিয়া, বারবার অক্সিজেনের অভাবে অসুস্থ হয়ে পড়েছে ব্রাজিল ফুটবলাররা, তারপরও লড়াই চালিয়ে গেছেন শেষ পর্যন্ত। ব্রাজিল যে গোটা ম্যাচে খারাপ খেলেছে তেমনটা নয়। ম্যাচের প্রথমার্ধে চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। ম্যাচের বয়স যখন 45 মিনিট, তখনই অঘটনের শিকার হলো ব্রাজিল। ডিবক্সের ভিতর ফাউল করে বসেন ব্রাজিল ফুটবলাররা, যার ফলে প্রথমার্ধের শেষ ভাগে এক গোল হজম করতে হয় ব্রাজিলের। এক গোল খেয়ে বিরতিতে যায় দুই দল। দ্বিতীয়ার্ধে চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। কোনোভাবে সেখানের ওয়েদারের সঙ্গে পেরে দিচ্ছিলেন না ব্রাজিল ফুটবলাররা। মাঠেই বারবার অক্সিজেনের অভাবে অসুস্থ হয়ে পড়ছিলেন। এরপর শেষ ভাগে আক্রমণ চালিয়েছিল ব্রাজিল। শেষ ভাগে ডিবক্সের একটু বাইরে ফ্রি কিক পায় ব্রাজিল, কিন্তু সেটা দুর্দান্তভাবে রুখে দিলেন বলিভিয়ার গোলরক্ষক। গোটা 90 মিনিট দাপট দেখালো বলিভিয়া, যার ফলে বলিভিয়ার কাছে 1-0 গোলে পরাজয় বরণ করে ব্রাজিল। এদিকে এই হারের ফলে যে সমীকরণে পয়েন্ট টেবিলে চরম সর্বনাশ হলো ব্রাজিলের। একে অবস্থান 38 পয়েন্ট নিয়ে আর্জেন্টিনা, 29 পয়েন্ট নিয়ে ইকুয়েডর, অর্থাৎ দ্বিতীয় অবস্থানে এর আগে ছিল ব্রাজিল। ইকুয়েডরের জয় 29 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দুয়ে অবস্থান ইকুয়েডরের। আর এই ম্যাচে হারের ফলে 18 ম্যাচ 8 জয় 4 ড্র 6 হার, 28 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 2 থেকে 5-এ নেমে আসলো ব্রাজিল।